এই জন্য করে তিনি দোয়া করেন, এলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। এখানে শুধু মানব জাতি নয়, এখানে শুধু জিন জাতি নয়, এখানে আপনার সমস্ত চারিন্দা পারিন্দা থেকে নিয়ে কীট পতঙ্গ থেকে নিয়ে এখন এই মাটির সঙ্গে মিশে আছে এমন পোকামাকড় রয়েছে, জীবজন্তু রয়েছে, কীট পতঙ্গ রয়েছে, যেগুলি চোখ দিয়ে দেখতে পাই না। এই সমস্ত বস্তুর জন্য সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করেন, আল্লাহ গো তোমার রহমত যার উপরে যতটা আছে ওগো আল্লাহ আরো বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াসাওয়িরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك رسوله الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وإنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম আমার মুর্শিদ পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহি, এছাড়াও উলামায়ে হাক্কানি দূর দূরান্ত থেকে আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10টি দিন এই যে প্রার্থনা সভা, এই সালানা উরুসকুল মজলিসে আমাদের প্রত্যেকের আসার বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভদ্রতা, নম্রতা ও শালীনতা আমাদের জীবনের সবথেকে বড় গুণ। আমাদের জীবনের সবথেকে বড় গুণ কি? ভদ্র হওয়া, কোমল হওয়া, নরম হওয়া। এই বিনয় নম্রতা হলো আমাদের চরিত্রের আসল গুণ। এসব গুণের কারণে কি হয়? মানুষ সমাজে নন্দিত হয়, মানুষ সমাজে তারা প্রশংসিত হয়। আর এসব গুণের কারণে মানুষ আবার নিন্দিত হয়। এসব গুণের কারণে কি হয়? এইসব গুণের কারণে আমরা অপমানিত হয়ে থাকি, লাঞ্ছিত হয়ে থাকি, বঞ্চিত হয়ে থাকি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি ওয়ালাউ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব। এই যে কোরআনের আয়াতের মধ্যে সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতএব তোমরা আল্লাহর অনুগ্রহ এই যে তুমি তাদের প্রতি কোমল চিত্তে হয়েছিলে। আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিনকে তিনি পাঠিয়েছেন খুবই কোমল হৃদয়ের মানুষ করে। নরম হৃদয় ছিল, আল্লাহ রসুলের চরিত্রটা খুবই নরম ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানাচ্ছেন যে হে নবী, তুমি তো কোমল ছিলে, তুমি যদি কর্কশ ভাষী বা কঠোর হৃদয় হতে নিশ্চয়ই তারা তোমার সংসর্গ হতে সরে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ভাষাটা কর্কশ হতো, আল্লাহর রসুলের আদর্শটা যদি খুবই কঠোর হতো, তাহলে কি হতো? আল্লাহর রসুলের কাছে আসতেন না। তাহলে বোঝা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দিয়ে, আল্লাহর নবী আখলাক দিয়ে এই দিনের প্রচার, এই সত্যের প্রচার, কোরআনের প্রচারকে বিশ্বের বুকে প্রসারিত করেছিলেন। সেই জন্য করে এই যে আমরাও ঠিক তদ্রূপ লক্ষ্য করতে পারি, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারটা ঠিক এইরূপ। আজকের দেখেন আমরা অনেকেই তৃতীয় হুজুর কেবলা, অনেকেই চতুর্থ হুজুর কেবলা, বর্তমান মৌজুদা গাদ্দিন নাসিন হুজুর কেবলা দামাত বারকাত মাদাজুল আলিয়াকে আমরা দেখছি। তবে আমরা যে মোর্শেদদেরকে দেখছি, আমরা অনুভব করতে পারি যে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদর্শটা কেমন ছিল, ঠিক কিনা বলেন? আসলে ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শ অনুযায়ী এই নায়েবি রসুলগণ চলছেন এবং চলবেন ইনশাআল্লাহ। ভাই আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের বুকে, বিশ্বের বুকে প্রচার করেছিলেন। কোন দল, কোন জামাত, কোন সিলসিলা দেখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলকে জানালেন, ও রসুল, আমি তোমাকে পাঠিয়ে দিলাম বিশ্বের জন্য করুণাময় করে, বিশ্বের জন্য দয়াময় করে, বিশ্বের জন্য রহমত স্বরূপ করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসলেন গোটা বিশ্বের জন্য করুণাময় হয়ে। আজকের সেই নায়েবী রাসূল সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার ঠিক ওই রূপভাবে একই নিয়মে দিনের প্রচার করছেন। এখানে কোনো হিন্দু নাই, এখানে কোনো মুসলমান শুধু নয়, এখানে শুধু জৈন নয়, এখানে শুধু খ্রিস্টান নয়, এখানে কালো পরিষ্কার কোনো ভেদাভেদ নাই। কারণ আল্লাহর রসুলের দরবারে যেমন সমস্ত ধরনের মানুষেরা যেতেন, ঠিক ওইরূপ সেই নায়েবী রসুলের দরবারে সমস্ত ধর্মের মানুষেরা এখানে আসতে পারে। এখানে আসার পরে তারা ঠিক ওইরূপ সত্যের বাণী নেওয়ার জন্য, সত্য পথে চলার জন্য, সত্য পথের অনুসারী হওয়ার জন্য যেভাবে তিনি দাওয়াত পেশ করছেন, আল্লাহর রসুলের জামানায় যেমন সত্য কথা শোনার পরে, রসুলের কথা শোনার পরে হয়েছিলেন সাহাবী, আল্লাহর নবীর কথা শোনার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা সেই অধিকারী হয়েছিলেন। আজকের সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহি আলাইহি ঠিক ওই রূপ নিয়মে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। এখানে কোনো দল, কোনো সিলসিলার বিষয় নয় বাবা, এখানে একমাত্র চলবে কোরআনের হুকুম মতো আর নবীর তরিকা অনুযায়ী চলবে। এই দুইটা জিনিস যদি জীবনে ধারণ করতে পারো, এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো তাহলে জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাই নবীর আদর্শ ছিল কমল, আল্লাহর রসুলের আদর্শ ছিল নরম। সেই আদর্শ, সেই আখলাক দিয়ে তিনি দিয়ে দাওয়াত দিয়েছেন। আজকের সময় মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি ওইরূপভাবে তিনি এই দিনের দাওয়াত দিচ্ছেন। কোনো ধর্ম, কোনো সিলসিলার ভেদাভেদ নাই, কারণ রসুলের দরবারে যেমন ছিল না, আর হাক্কানি আঞ্জুমানে ঠিক সেই রূপ সেই পদ্ধতিতে চলছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য করে তিনি দোয়া করেন, এলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। এখানে শুধু মানব জাতি নয়, এখানে শুধু জিন জাতি নয়, এখানে আপনার সমস্ত চারিন্দা পারিন্দা থেকে নিয়ে কীট পতঙ্গ থেকে নিয়ে এখন এই মাটির সঙ্গে মিশে আছে এমন পোকামাকড় রয়েছে, জীবজন্তু রয়েছে, কীট পতঙ্গ রয়েছে, যেগুলি চোখ দিয়ে দেখতে পাই না। এই সমস্ত বস্তুর জন্য সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করেন, আল্লাহ গো তোমার রহমত যার উপরে যতটা আছে ওগো আল্লাহ আরো বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তো আল্লাহর রসুল এসেছিলেন, তিনি সেই কোমল হৃদয় দিয়ে, নরম হৃদয় দিয়ে বিশ্বের বুকে দিনে দিনের দাওয়াত দিয়েছিলেন। সেই দাওয়াত পেশ করার পরে দেখা যায় আজকের মানুষ হেদায়েত হয়ে দেখা যায় রসুলের সাহাবি, হ্যাঁ, লক্ষ লক্ষ সাহাবি তারা অনুপ্রাণিত হয়েছিল এই সত্যের প্রতি, কারণ রসুলের আদর্শ ছিল, আখলাক ছিল খুবই নরম। আজকের আমাদের মৌজুদা মাস্টার সাহেব গাদ্দিন আসিন হুজুর কেবলা দামাত মারকাতুম মাদ্দাজুল আলিয়ার দিকে লক্ষ্য করেন, হ্যাঁ, কথা যখন বলেন কত মিষ্টতার সঙ্গে, হাসিগুলো কত মিষ্টতার সঙ্গে আমরা বুঝতে পারি। সবল সিং পুরী রহমাতুল্লাহ আলাইকে আমরা দেখেছি যখন কথা বলতে মুচকি মুচকি হাসতেন, হ্যাঁ, যদি কেউ কোনো কিছু জানতে চাইতেন বলতে বাবা আল্লাহর দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর উপর ভরসা করে বার হয়ে যাও, সুবহানাল্লাহ। হ্যাঁ, কত সুন্দর মিষ্টতার সঙ্গে কথা বলতেন। আসলে এনাদের হৃদয়গুলো এত নরম, এত কোমল, একটা মানুষ তাদের আচার আখলাকের দিকে তাকালে স্বয়ং রসুলের কথা মনে পড়ে। এই আচার আখলাকের দিকে লক্ষ্য করলে আমার আল্লাহর কথা মনে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে আল্লাহ তো নরম হৃদয়, কোমল হৃদয় আল্লাহও ভালোবাসেন। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতী হি আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো মন্দ সমান হতে পারে না, খারাপ আর ভালো সমান হতে পারে না। মন্দ প্রতিহত হয় উৎকৃষ্টের দ্বারা, খারাপকে দূরে সরানো যায় সেটা একমাত্র ভালোর দ্বারা। ভালো ছাড়া আমরা তাকে দূরে সরাতে পারবো না।
এই জন্য করে এবং তাদের সাথে যুক্তিতর্ক করো কিভাবে। আজকের আমরা যে এই যে মন্দকে প্রতিহত করতে গেলে উৎকৃষ্টের দ্বারা করতে হবে, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। একটা মানুষ আমার শত্রু, আমি যদি তার উত্তম আদর্শ দিই, ওগুলো উত্তম আখলাক দিয়ে তার সঙ্গে আচার আচরণটা যদি ভালো করি, আমার যত শত্রু হোক না কেন সে আমার আপনার হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধু। সুবহানাল্লাহ বিহামদিহি। সময় শেষ, আমি আর বলতে চাচ্ছি না, একটুকুনি একটা ছোট্ট কথা, যেহেতু 2 মিনিট এখনো সময়, এই কথার উপর ভিত্তি করে আমি শেষ করে দিচ্ছি কম সময়ের মধ্যে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি যে মাথা মোবারক নিতে গিয়ে নিজের মাথা মোবারক রসুলের কদমে রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট কথা, কারণ কি, আল্লাহর নবীর কাছে যখন গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, যে আখলাক, এত কিছু ভুল করার পরেও যে রসুল নিজে হাতে প্রসাব পায়খানা নিজে পরিষ্কার করেছেন, চিন্তা করলেন যে রসুলকে আমি মারতে এসেছি, এই রসুল নিজে হাতে এই কাজগুলি করছেন। আল্লাহর রসুলের আদর্শ দিকে তিনি কি করেছিলেন? তিনি বলেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার ইমানি কলেমা পড়িয়ে দেন। তিনি কি করেছিলেন? এই ইমানি কলেমা পড়েছিলেন। কি কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে আল্লাহ রসুলের আদর্শ আখলাক দিয়ে বিশ্বকে বিজয় লাভ করিয়েছিলেন, ঠিক ওইরূপ আমাদেরও লক্ষ্য রাখতে হবে যে আমরা এই সিলসিলা, আমরা এই যে মুফতি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে আসছি, আমরা কামেল মুর্শিদের এই চাটায় বসেছি, এই 10 দিন যে সবক নিয়েছি, এই সবকগুলো নিয়ে শুধু বাড়িতে গিয়ে আমল করব বলি ইনশাআল্লাহ। আমরা এই আমল করতে পারলেই যথেষ্ট। আমাদের আচার, আমাদের আখলাক, আমাদের চলা, আমাদের উঠা বসা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এই সমস্ত আদব আর তাজিম এই 10 দিন ধরে যা শুনলেন, এইটুকুই যদি আমরা আমল করতে পারি, নূহ আলাইহিস সালামের জামানায় যেমন কিস্তিতে নিয়ে তার সঙ্গী সাথীদেরকে আল্লাহ যেমন হিফাজত করেছিলেন, আর এই আজানগাছি রহমাতুল্লাহের কিস্তিতে যদি উঠে আমরা যদি কোরআন ও হাদিস মোতাবেক চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইহজীবন এবং পরজীবন মঙ্গলময় করবে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকেই কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক দান করেন। বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ, কোরআনি ওজিফা, রিজকি হালাল, তাকওয়া পরহেজগারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের সেইভাবে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহ।